টানা পাঁচ বছর বন্ধ থাকার পর আবার চালু হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলা league.
Mukherjee nineteen six ninety সেভেনের ইন্ডিয়া গোলকিপার, দুর্ভেদ্য গোলকিপিং তার। সুমিত মুখার্জি শ্যামনগরের শহরের শেষ সংস্করণ, যিনি ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন। করতালি দিবে সবাই নিশ্চয়ই, অবভিয়াসলি সবাইকে বলবো সুমিত মুখার্জি। আরও প্লেয়ার ভাস্কর গাঙ্গুলি আসছে, আরও প্লেয়ার আসছে। আচ্ছা, আমি অনুরোধ করবো গুরুপদ গাঙ্গুলিকে, যার অভাবনীয় মানে সাহায্য এবং এই ফুটবল প্রেম জেলা ক্রীড়া সংস্থার জন্য এবং জেলার ফুটবলারদের জন্য, তাকে সংবর্ধিত করার জন্য সঞ্জয় চক্রবর্তী, জেনারেল ম্যানেজার, রাজা উদ্যোগ প্রাইভেট লিমিটেড, তাকে সংবর্ধিত করছেন জেলা ক্রীড়া সংস্থার অ্যাক্টিং জেনারেল সেক্রেটারি গুরুপদ গাঙ্গুলি। হাততালি দিয়ে সংবর্ধিত করুন প্লিজ।
বুধবার বিকেলে সোদপুরের এক হোটেলে জেলা লিগ চালুর ঘোষণা করা হলো। স্বপন সেনগুপ্ত, মনোরঞ্জন ভট্টাচার্য, রঞ্জিত মুখার্জি, সুমিত মুখোপাধ্যায় থেকে সুব্রত পালের উজ্জ্বল উপস্থিতিতে যেন ঠিক চাঁদের হাট। এরা সবাই উত্তর চব্বিশ পরগনা জেলা লিগ থেকে উঠে এসেই বিভিন্ন সময় ভারত কাঁপিয়েছে। কোভিড থেকে শুরু করে অন্যান্য নানা কারণে এত বছর বন্ধ ছিল জেলা লিগ। এছাড়াও ছিল মামলা মোকদ্দমার ফাঁস। ব্যারাকপুরের সাংসদ, রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের উদ্যোগেই ফের শুরু হচ্ছে এই লিগ। তার উদ্যোগকে সার্থক করেছেন দুই ফুটবলার রঞ্জিত মুখোপাধ্যায় এবং স্বপন সেনগুপ্ত। সেই সঙ্গে তারা পাশে পেয়েছেন একটি বিস্কুট কোম্পানিকে। লিগের পুরস্কার অর্থ হিসেবে তারা সাড়ে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে। এছাড়াও তারা নানাভাবে এই লিগকে সমর্থন করছে। সুপার ডিভিশন থেকে শুরু করে এ এবং বি ডিভিশন মিলিয়ে প্রায় ষাটটি ক্লাব খেলবে এই জেলা লিগে। বিস্কুট কোম্পানির কর্ণধার জি এম সঞ্জয় চক্রবর্তী বলেন, ফুটবলের প্রতি আন্তরিক ভালোবাসা থেকে আমরা এগিয়ে এলাম। বিভিন্ন বিভাগের ট্রফির নাম দেওয়া হয়েছে কিংবদন্তি পি কে বন্দ্যোপাধ্যায়, অমল দত্ত, অচ্যুত বন্দ্যোপাধ্যায়, স্বরাজ ঘোষদের নামে। এই জেলা থেকে অলিম্পিক খেলেছিলেন কেষ্ট পাল, নিখিল নন্দী, সনৎ শেঠরা, তাদের নামে থাকছে ট্রফি। সেই সঙ্গে অশোকলাল ব্যানার্জি, পরিমল দে, প্রশান্ত মিত্র, চিন্ময় চট্টোপাধ্যায়, মোহাম্মদ নাজিদদের সম্মান ট্রফি দেওয়া হচ্ছে এই টুর্নামেন্টে। অর্থাৎ এই টুর্নামেন্ট সর্ব অর্থেই হচ্ছে জেলা ফুটবল লিগের একটি সফল সংস্করণ। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।